প্রথমে এই পিকচারটা দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই একদম ইজি ওয়েতে একটা Facebook group suspend করবেন, ঠিক আছে? কোনো প্রকার ঝামেলা ছাড়াই জাস্ট একটা রিপোর্টেই আপনারা কিভাবে গ্রুপটা সাসপেন্ড করে দিবেন। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফেসবুক গ্রুপগুলো সাসপেন্ড করার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই অ্যাপসটা হচ্ছে এটা কিউই ব্রাউজার, ঠিক আছে? আপনারা এটা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পর ওপেন করে দিবেন, ঠিক আছে? যত এক্সটেনশনের কাজ আছে সব কিছুই কিন্তু এই কিউই ব্রাউজার দিয়ে হয়ে থাকে। তো তারপর আপনারা এখানে গ্রুপের ইউআইডিটা দিয়ে দেবেন, আপনাদের গ্রুপের যে ইউআইডিটা আছে যেটা সাসপেন্ড করতে চান আর কি, সেই গ্রুপের ইউআইডিটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে রিজনটা কি হবে সেটা হচ্ছে রিজনটা এখানে দিয়ে দিবেন, কি কারণে গ্রুপটা সাসপেন্ড করতে চান, ঠিক আছে? তাছাড়া ডিফল্ট হিসাবে আমার যে এই এক্সটেনশনটা থাকবে আপনারা পাবেন ডিসক্রিপশনে, ওইখান থেকে জিপ ফাইলের ভিতরে এক্সটেনশনের জিপ ফাইলটা আনজিপ করবেন, ওখানে দেখবেন রিজনের টেক্সটটা, একটা টেক্সট একটা ফাইল একটা পাবেন, ওইখানে রিজনটা পেয়ে যাবেন। তো আপনারা সেখান থেকে কপি করে এনে ওখানে দিতে পারেন। তারপর গ্রুপের একটা স্ক্রিনশট দিয়ে দেবেন, ঠিক আছে? যে গ্রুপ আপনি সাসপেন্ড করতে চান আর কি, ওই গ্রুপের একটা এক্সটেনশন এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে স্টার্ট সেন্ডিংয়ে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে হবে না, অবশ্যই ওয়েট করতে হবে, 24 ঘন্টা ওয়েট করতে হবে, ঠিক আছে? তো আপনারা সাবমিট দেওয়ার পর 24 ঘন্টা ওয়েট করে দেখবেন গ্রুপটা ইনশাল্লাহ সাসপেন্ড হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এরকম টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।